আপনি কি চান আপনার সাধারণ ছবিগুলোকে প্রফেশনাল লেভেলে নিয়ে যেতে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আমরা শিখব কিভাবে হাইপিক এবং লাইটরুম ব্যবহার করে সহজেই এমন আকর্ষণীয় ছবি এডিটিং করা যায়। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। ওকে গাইস, আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তারপর আমরা হাইপিক অ্যাপ্লিকেশনে চলে যাব। তো আপনি এই অ্যাপটি গুগল প্লে স্টোরে অথবা অ্যাপ স্টোরে পেয়ে যাবেন। তো আমি সিম্পলি এই অ্যাপটি ওপেন করলাম। ওপেন করার পর আপনার সামনে আপনার গ্যালারি শো হবে। তারপর আপনি যে ছবিটি এডিট করতে চাচ্ছেন সেই ছবিটি সিম্পলি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করে নেবার পর আপনার সামনে এমন ইন্টারফেস শো হবে। তারপর আপনি সিম্পলি অ্যাডজাস্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর ক্রপে ক্লিক করবেন। ক্রপে ক্লিক করার পর আপনি চাইলে এখান থেকে আপনার ছবিটি ক্রপ করে নিতে পারেন। তারপর আপনি এআই এক্সপ্যান্ড অপশনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি উপরে যে মার্কটি দেখতে পাচ্ছেন এটাকে একটু টেনে আপনি কি করবেন, 1.6x বা 5x রেখে দিবেন। তারপর ছবিটাকে একটু বড় হলে একটু টেনে নিচের দিকে নিয়ে আসবেন। তো নিচে নিয়ে আসার পর আপনি নিচে একটা শূন্যস্থান দেখতে পারবেন। তো সেখানে আপনি কি করবেন, একটা প্রম্পট লিখে দেবেন। তো আমি এখানে লিখে দিচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন যে আমি এখানে লিখছি। তো আপনিও আপনার মন মতো এভাবে একটা প্রম্পট লিখে দেবেন। অবশ্যই প্রম্পটটি ইংরেজিতে লিখতে হবে। আর তাছাড়া এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, সেখানে প্রম্পট দেওয়া আছে, আপনি চাইলে সেখান থেকে কপি করে দিতে পারেন। তারপর এলওয়ে ক্লিক করে আমি জেনারেটে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে এক্সপেন্ডিং হচ্ছে। তো আমি বলে রাখি, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, সেখানে হাইপিক অ্যাপের অনেকগুলো প্রফেশনাল প্রম্পট দেওয়া আছে, আপনি চাইলে একবার চেক করে নিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আপনার মতামত জানাবেন। তো আপনার সামনে এমন তিনটা ছবি তারা বানিয়ে দেবে। তো এমন তিনটা আকর্ষণীয় ছবি বানিয়ে দিয়েছে আমাকে। তো আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ছবি অসাধারণ এবং প্রফেশনাল লুক দিয়েছে। তো যে ছবিটা আপনার পছন্দ হয় আপনি সেই ছবিটা সিলেক্ট করে নিচে অ্যাপ্লাই অপশন দেখতে পাচ্ছেন। তো আপনি সিম্পলি এখান থেকে অ্যাপ্লাই করে দেবেন। তো আমার কাছে সবগুলো ছবি পছন্দ হয়েছে। তো এখানে ছবিটি অ্যাপ্লাই করে দেওয়ার পর আপনি কি করবেন, টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পর এখানে আরও অনেক অপশন আছে, অনেকগুলো কাজ আছে, তো আপনি সেগুলো দেখাচ্ছি না। তারপর আপনি সিম্পলি এটাকে আপনার গ্যালারিতে সেভ করে নেবেন। তো সেভ করে নেবার পর আপনি চলে যাবেন লাইটরুম অ্যাপ্লিকেশনে। তো এই অ্যাপটিও আপনি গুগল প্লে স্টোরে অথবা অ্যাপ স্টোরে পেয়ে যাবেন। তো এই অ্যাপ্লিকেশনে আসার পর আপনি ইতিমধ্যে হাইপিক অ্যাপ্লিকেশন থেকে যেই ছবিটি এক্সপোর্ট করেছেন, তো ওই ছবিটি লাইটরুম অ্যাপ্লিকেশনে নেওয়ার আগেই আপনাকে এমন একটি প্রিসেট কি করতে হবে, লাইটরুম অ্যাপ্লিকেশনে অ্যাড করে নিতে হবে। তো এই প্রিসেটগুলো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আপনি চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তারপর থ্রি ডটে ক্লিক করলাম এবং কপি করে নিলাম। তো আপনি দেখতে পাচ্ছেন যে সেটিংস কপি। তো এখান থেকে কপি করে নেবার পর আপনি যে ছবিটি ইতিমধ্যে এডিট করেছেন হাইপিক থেকে, তো ওই ছবিটা এখানে অ্যাড করবেন। তো আপনি দেখতে পাচ্ছেন যে আমি ছবিটা অ্যাড করে নিচ্ছি।
তো আপনি দেখছেন এই ছবিটা খুব সাধারণ দেখাচ্ছে। তো আমি থ্রি ডটে ক্লিক করলাম, তারপর পেস্ট সেটিং যে অপশন আছে সেখানে ক্লিক করবেন। তো সেখানে ক্লিক করার পর আপনি ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে একটু লোড নিচ্ছে। তো ওয়াও, অসাধারণ হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে ছবিটাকে অটোমেটিকই কালার গ্রেডিং হয়ে গিয়েছে। তো আপনি চাইলে এভাবে আপনার ছবিটি প্রফেশনালভাবে এডিট করতে পারেন। তারপর আপনার ছবিটি আপনি কী করবেন, আপনার গ্যালারিতে সেভ করে নেবেন। তো এখানে ক্লিক করে আপনার ছবিটি আপনি আপনার গ্যালারিতে সেভ করে নেবেন। তো আমি আপনাদেরকে বলে দিই, যদি আপনি এভাবে প্রফেশনালভাবে ছবি এডিট করতে চান তাহলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে গিয়ে তো আপনারা সেখান থেকে প্রিসেটগুলো ডাউনলোড করে নিতে পারবেন।